দেখো মসজিদ সেম সেম, খেমা খেমা। এইটা হচ্ছে কুয়েতিদের একে বলে খেমা দেওয়ানিয়া। এটা হচ্ছে ইজার, এটার নাম হচ্ছে ইজার। আর এইটাই ওরা আগুন তাপায়, ঠান্ডা লাগলে এই নিচে কয়লা জ্বলবে। আর ওই যে এগুলো হাতাব, এই যে ভিতে ভিতে কত হাতাব আছে, এইগুলো সব জ্বালাবে। এইগুলো সব এক দিনার বস্তা, এক বস্তার দাম 1 দিনার।
ডেলি কত করে বস্তা পোড়ায় সেটা বলো।
ও প্রত্যেক দিন আসবে, এসে 5 বস্তা 6 বস্তা করে পোড়াবে। আর
সারা রাত জ্বলবে,
এইগুলো কয়লা
সারা রাত জ্বলবে তখন।
সারা রাত জ্বলবে, দুম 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 আগুন জ্বলবে। আর এগুলো পাকে পাকে ওরা বসে থাকবে। আর আমি তাদেরকে চা গাওয়া খোয়াবো, গরম দুধ, খ্যাপসা ভাত, বিরিয়ানি ভাত, ভাতের বিভিন্ন রকম নাম আছে, রাইস আসফার, ভন্নি।
আমার
তাকে বানিয়ে দেবো টমাটো মাজন দিয়া আহমার, কেউ বলে আহমার, কেউ বলে হামরা, বুঝলে? এইসব কাজ। আর এখন অস্ত্র তোমাদেরকে দেখাই, দাঁড়াও, অস্ত্র খান দেখাই, কই অস্ত্র খান, ওই যে ভরা। আর এই যে অস্ত্র, যখন যুদ্ধ লেগে যায় তখন এই অস্ত্র দিয়ে মনে করো তারা মার করে, এই অস্ত্র, বুঝতে পারছো? ওই যে এখন পড়েছে ওইখানে, এই দেখো প্রতিদিন যুদ্ধ হয়, এই দেখো একখান আর একখান,
এখানে শুধু যুদ্ধ হয় তাহলে, এখানে শুধু যুদ্ধ হয় তাহলে।
এইখানেই তো প্রতিদিন রাত 9টা 10টার সময় ওদের খাওয়া দাওয়া হয়ে যাবে আর যুদ্ধ লেগে যাবে ওরা।
কোন কোন গ্যাস বললে না?
যুদ্ধ বেশিরভাগ লাগে ইব্রাহিম পাঠা, হ্যাঁ ইব্রাহিম পাঠা প্রতিদিন যুদ্ধ লাগে, আর নাসির হুমরা, শালা দুই শালো তারা যুদ্ধ লাগে।
আপনাকে দেখে।
এই ধোয়াদের সারওয়াল ফাররা পড়ে আছে, যখন খুবই জাল লাগে। এই যে কত বড় দেখছো, পা থেকে মাথা অবধি জ্যাকেট, এই গাতে দিয়ে শুয়ে পড়বে। এই ধর একটু একটু। আর 4 কাপ গাওয়ার কাপ, পানির কাপ, এখানে আছে খাজুর। ওকে বন্ধু।